আমরা এখন পৌঁছে গেছি ভারত বাংলাদেশ বর্ডারে। Happy independenceday. আজকে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস, আর এই উপলক্ষে আজকে আমি যাচ্ছি petrapole benapole border, যেটা হলো ভারত বাংলাদেশ border, যেটা রয়েছে আমাদের বনগাঁতে, বনগাঁ নর্থ 24 পরগনায় কিন্তু এই border অবস্থিত।
এখন রয়েছি চাকদা চৌমাথায়। এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছ, সেখানে লেখা রয়েছে বনগাঁ 31 কিলোমিটার, petrapole 36 কিলোমিটার। আমরা এখন এই রাস্তা ধরেই সোজা এগিয়ে যাব বনগাঁর দিকে। আজকের জার্নিতে তোমাদেরকে দেখাবো চাকদা থেকে বনগাঁ রোড হয়ে কিভাবে petrapole পৌঁছানো যায়। আজকের জার্নিটা সম্পূর্ণ বাই রোড করছি। চাকদা থেকে petrapole যেতে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1 ঘন্টা 20 মিনিট সময় লাগে, আর সেটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। এই সুন্দর পথে এগিয়ে যেতে যেতে তোমাদের আমি বনগাঁ border সম্পর্কে কিছু তথ্য দিই। ভারত ও বাংলাদেশের মধ্যে এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ border. এই বর্ডারের সীমান্তে petrapole ভারতের এবং benapol হলো বাংলাদেশের। এই বনগাঁ বর্ডারে কিন্তু পণ্যবাহী ট্রাক এবং যাত্রীবাহী বাসও চলাচল করে।
অনেকটা পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম বনগাঁ শহরে। বনগাঁ শহরের বনগাঁ পৌরসভার পাশ দিয়ে বাঁ দিকের রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু পেট্রাপোলের রাস্তা। খানিক এগিয়ে যেতেই আমরা দেখতে পেলাম একটা সাইনবোর্ড, যেখানে লেখা ছিল petrapole মাত্র 6 কিলোমিটার। তার মানে আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, এটা ভেবে বেশ ভালো লাগছিল। ক্লক টাওয়ার পেরিয়ে সোজা যেতেই আবার একটা সাইনবোর্ড, যেখানে লেখা রয়েছে petrapole 5 কিলোমিটার এবং এই মোড়ের মাথা থেকে বাঁ দিকে। এখান থেকে শুরু হয়ে গেল petrapole যাবার রাস্তা। রাস্তাটা কিন্তু দারুণ সুন্দর, দুদিকে কিন্তু সবুজ গাছের সারি, এক কথায় দারুণ। যাবার পথে এই রাস্তায় কিন্তু আমি বেশ ভালোই ভিড় দেখতে পেলাম, কারণ independenceday স্পেশাল প্রচুর মানুষ কিন্তু তাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের নিয়ে বর্ডারের দিকে যাচ্ছিল। এই বর্ডারে আসতে কিন্তু আরও রুট আছে, যেমন ট্রেনে করে যদি তোমরা আসো তাহলে তোমরা বনগাঁ স্টেশন নেমে সেখান থেকে টোটো বা অটো করেও কিন্তু এই border পর্যন্ত চলে আসতে পারো।
হাই ভিউয়ার্স, আজকে আমার পথের সাথী হচ্ছে এই ব্যক্তিটি, যার নাম বলে ফেলো, সৈকত বৈরাগ্য।
Saikat Bairagya,
তো তারপর আমরা এখন যাচ্ছি কোথায়? বনগাঁ।
Bongaon Petrapole and Benapole বর্ডারে যাচ্ছি।
এই আমাদের সাওয়ারি, এই যে আমাদের পিছনে রয়েছে সাওয়ারি। তা আমরা এখন যাচ্ছি, আমরা যেহেতু বাই রোড যাচ্ছি সেহেতু আজকে জার্নিটা পুরোটাই আমি বাই রোড দেখাচ্ছি। তোমরা চাইলে বাই ট্রেনও আসতে পারো, ট্রেনে এসে এখান থেকে কিন্তু তোমরা টোটো করেও আসতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এগিয়ে যাই।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বনগাঁ border. এখানে এসে দেখলাম প্রচুর ট্রাক দাঁড়িয়ে রয়েছে। এই ট্রাকগুলো করে কিন্তু পণ্য বাংলাদেশে সরবরাহ হয়। তারপর ডান দিকে তাকিয়ে দেখতে পেলাম বাংলাদেশ যাবার নতুন টার্মিনাল। এই টার্মিনালটা দারুণ সুন্দর আর অনেক বড়। এই টার্মিনালের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এখন বাংলাদেশে প্রবেশ করতে হয়। এই টার্মিনাল নতুন উদ্বোধন হয়েছে। এরপর এগিয়ে গেলাম টার্মিনালটা দেখতে দেখতে একদম বর্ডারের সামনে পর্যন্ত। এই নতুন টার্মিনাল কিন্তু কোনো আন্তর্জাতিক বিমানবন্দরের থেকে কম কিছু নয়। এর ভেতরে কিন্তু সমস্ত অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ভারত থেকে বাংলাদেশ যেতে গেলে এখন এই টার্মিনালের মধ্যেই ইমিগ্রেশন প্রসেস হয় এবং এই টার্মিনালের ভেতর দিয়েই কিন্তু border পর্যন্ত মানুষ পৌঁছে যায় এবং সেখান থেকে ক্রস করে পৌঁছে যায় বাংলাদেশ।
আমরা এখন পৌঁছে গেছি ভারত বাংলাদেশ বর্ডারে।
এই আমার পিছনেই রয়েছে border. আজকে কিন্তু এখানে প্যারেড হবে, আমরা এখন প্যারেড দেখবো আর সেটাই তোমাদের কিন্তু দেখাবো।
বর্ডারে পৌঁছে দেখলাম প্রচুর মানুষ, সবাই ভিড় করেছে এখানে দাঁড়িয়ে ছবি তুলবে বলে। সত্যি কথা বলতে এই বর্ডারে দাঁড়িয়ে ছবি তোলার অনুভূতিটাই আলাদা। তবে এর ভেতরে একটু উকি মেরে দেখতে পেলাম এখানে রয়েছে দুটো বসার জায়গা, একটা হচ্ছে বাংলাদেশের জায়গা আর তার ঠিক উল্টো দিকে রয়েছে ইন্ডিয়ার জায়গা, আর মাঝখানে রয়েছে প্যারেড গ্রাউন্ড। কিন্তু প্যারেড গ্রাউন্ডটা ফাঁকা দেখে আর মানুষকে ফিরে যেতে দেখে আমার মনে হলো যে ঠিক কী ব্যাপার। তারপর খোঁজ নিয়ে জানতে পারলাম।
আজকে মনটা পুরো খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে আজকে প্যারেড হচ্ছে না। আমরা জানতাম যে আজকে 15th August বিকালে প্যারেড হয়, কিন্তু এই বছর বিশেষ কোনো কারণের জন্য প্যারেডটা হচ্ছে না। সত্যি বলছি মনটা ভীষণ খারাপ। আমি ভেবেছিলাম তোমাদেরকে প্যারেডটা দেখাবো, মানে সকাল থেকে অনেক এক্সাইটেড ছিলাম যে কিভাবে হয় জিনিসটা দেখবো। আর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে করতে আসছিলাম যে কোথা দিয়ে আসলাম, কিভাবে আসলাম, border পর্যন্ত কি কি হয়, সব ইনফরমেশন তোমাদের দেবো ভেবেছিলাম। কিন্তু এতটাই খারাপ লাগছে যে আজকে এই প্যারেডটা হলো না। আমাদের ওখানে যে বিএসএফ জওয়ানরা ছিল তারা বললো যে আজকের দিনের মতন প্যারেড বিকালে আর হবে না, প্যারেড সকালে হয়ে গেছে। একটা বিশেষ কারণের জন্যই আজকে প্যারেডটা বন্ধ রয়েছে। আমি একা নই, প্রচুর মানুষ ওখানে গেছে আর সবারই একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসছে, কারণ তারা কেউই প্যারেড দেখতে পারেনি। তবে যাই হোক, আমি ভারত বাংলাদেশ বর্ডারটা তো দেখে আসতে পারলাম, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় একটা বিষয়। তবে সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে, ভালো লাগছে না কিছু। তোমাদেরকে পুরো ব্লগটাতে আমি দেখাতে পারলাম না, যাই হোক পরে দেখাবো, আবার একদিন আসবো। এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর এই পুরো ব্লগটাতে তো তোমরা আশা করি বুঝেই গেছো যে তোমরা কিভাবে এই ভারত বাংলাদেশ বর্ডারে পৌঁছাতে পারো। এই পর্যন্ত আসার ব্লগটাই তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Tata.
A few minutes later.
তো বনগাঁ বর্ডারে যাওয়ার পরে ও আজকে প্যারেড দেখতে না পেরে আজকে একটু মন খারাপ করে বসে রয়েছে। আসুন দেখুন, ওরা মন খারাপ করে বসে রয়েছে। ও আচ্ছা, মন খারাপ করিস না, আমরা আবার একদিনকে আসবো, এখানে এসে দেখবো, ঠিক আছে? মন খারাপ করে কিছু নেই। আজকে আমাদের কপাল একটু ভালো ছিল না, হয়তো আমরা কোনো কারণের জন্য এটা করতে পারিনি, দেখতে পারিনি, বাট ঠিক আছে, অন্য একদিনকে আমরা আসবো, দেখবো, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায় আপনাদের সাথে। ভালো থাকবেন।